আসসালামু আলাইকুম, আমি আব্দুল করিম, সিনিয়র ম্যানেজার সেলস এবং মার্কেটিং, অ্যালায়েন্স বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি আমি সবসময় অন্যতম একটি ভিডিও বা একটি প্রজেক্ট নিয়ে আসি। তো এটিও একটি অন্যতম একটি প্রজেক্ট, যেটা হচ্ছে আপনাদের মাঝে ক্রেতাদেরকে flat কেনার একটি উদ্বুদ্ধ করবে এবং হচ্ছে এই ফ্ল্যাটগুলো এমন একটা অবস্থায় আছে, যেমন আমাদের ম্যাক্সিমাম প্রজেক্টগুলোই এমন অবস্থায় থাকে যেগুলো বিক্রি হয়ে যায়। এটা হচ্ছে অনগোয়িং প্রজেক্ট, যে প্রজেক্টের সামনে আমরা যাব। তো এই মুহূর্তে অবস্থান করছি mirpur এক। এটা হচ্ছে আপনার চাইনিজ বাস স্ট্যান্ডের পরের যে বাস স্ট্যান্ড যেটা, সেটা হচ্ছে এই বাস স্ট্যান্ড যেটা, এটা হচ্ছে হাক্কানি মিশন বা এটা ছাপাখানার রোডটা বলে, এই ছাপাখানা রোডে এখন অবস্থান করছি। তো এখান থেকে আপনার হচ্ছে ইজিলি আমাদের পায়ে হেঁটে আমাদের প্রজেক্ট যেতে পারবেন, অথবা আপনার যদি কোনো রিক্সা নিতে চান, রিক্সা ভাড়া নেবে তিরিশ টাকা এবং হেঁটে গেলে আপনার সময় লাগবে ছয় থেকে সাত মিনিট। আমরা আমাদের প্রজেক্টে চলে যাব। তো এই রাস্তাটা আপনাদের দেখাচ্ছি এবং আশপাশে আধুনিকের ছোঁয়া এবং হচ্ছে এখানে সরকারি যে বিল্ডিং গুলো এগুলো হয়েছে এবং এটা ডে বাই ডে ডেভেলপ হচ্ছে। তো যে রোডটা আমরা ছিলাম এই রোডটা থেকে আমরা জাস্ট এই রোডে চলে আসবো। এই রোডটা থেকে আমাদের প্রজেক্ট খুব কাছে। এই এখন এটা হচ্ছে আমাদের একটা তিন রাস্তার মোড়, যে এই রোডটা বলে ওয়াসা পানির পাম্প, ওয়াসা রোড বলেও চেনে সবাই। তো হচ্ছে ওয়াসা রোডটা, এটা দেখলে বুঝতে পারবেন, যেখান থেকে আপনার টেকনিক্যাল, গাবতলী, শ্যামলী, কল্যাণপুর এবং ইজিলি যে কোনো জায়গায় আপনারা মুভ করতে পারবেন। এখানে সবসময় আপনাদের গাড়ি ঘোড়া পাবেন কাছে, যারা উত্তরবঙ্গে আছে এবং এখান থেকে অনেকে চায় যে ভাই আমাদেরকে কাছাকাছি, যেন আমাদের বাস স্ট্যান্ডের কাছাকাছি কোনো প্রজেক্ট আছে কিনা, অনগোয়িং হোক, রেডি হোক, ইউজ flat হোক। তো আমাদের এর পাশে আর একটা প্রজেক্ট আছে যেটা আমরা আমাদের নেক্সট ভিডিও বলবো। ওই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের ওইটা হচ্ছে ইউজ flat, ওইটাতেও আছে। তবে রিসেন্টলি এখানে আমাদের বিক্রি হচ্ছে এবং অনেকগুলো flat সেল হয়েছে। তো কিছু flat ফাঁকা আছে, যেগুলো হচ্ছে আপনি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফ্ল্যাটে উঠে এরপরে আপনার হচ্ছে আবার চাইলে সহজে ব্যাংক লোন ফ্যাসিলিটিও নিতে পারবেন। তো এটা হচ্ছে এই যে ওয়াসা পানির পাম্প রোড, এই ওয়াসা পানির পাম্প রোড যেটা খুবই ফেমাস, যে কাউকে বললেই দেখা দিবে টেকনিক্যাল অথবা আপনার গাবতলী, শ্যামলী, যে কোনো জায়গা থেকে বলবেন যে আমি ওয়াসা পানির পাম্পের সামনে যাব। এটা mirpur এক ছাপাখানার মোড়। তো যেখানে ছিলাম আমরা সেটা হচ্ছে মাত্র থার্টি পার্সেন্ট দিয়ে উঠে যাবেন। কিরকম যে আমাদের টোটাল যে flat এর ভ্যালু যেটা আপনার আসবে, এটা থেকে আপনি হচ্ছে থার্টি পার্সেন্ট পেমেন্ট করে উঠে যাবেন এবং বাকি টাকা আপনার হচ্ছে ইএমআই অর্থাৎ ব্যাংক লোন ফ্যাসিলিটি আছে, যেটা সহজ কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। এছাড়াও আপনি থার্টি পার্সেন্ট দিয়ে আমার এই প্রজেক্টটা হ্যান্ড ওভার হবে দুই বছর পরে, যে সময়টা বলবো এই সময়ে আমরা মূলত হ্যান্ড ওভার করে থাকি, যেখানে আমরা সত্তরটা প্লাস প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার দিয়েছি, যেটা আপনার আমাদের প্রুফ আকারেও আপনারা ভিজিট করতে পারেন। এবং এখন রানিং চলতেছে আমাদের আঠারোটা প্রজেক্ট, যেগুলোতে আমাদের flat ফাঁকা আছে, কিছু সংখ্যক flat ফাঁকা আছে। যেমন এই প্রজেক্টটা দেখাচ্ছে, এই প্রজেক্টে কিছু হয় নাই, কিন্তু ম্যাক্সিমাম flat মোটামুটি ইনশাল্লাহ সেল হয়ে গেছে। তো কিছু flat ফাঁকা আছে যেগুলো আপনারা নিতে পারবেন। এই জন্যই আমাদের ভিডিওটা করা, যেটা হচ্ছে অনেক কাস্টমার চেয়েছে ভাই আমরা হচ্ছে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আস্তে আস্তে পেমেন্ট করে আমরা বিল্ডিং রেডি হওয়ার আগে আমরা কিনে ফেলবো। আর এটার একটা সুবিধা হচ্ছে যে আপনি আপনার বিল্ডিং এর, অর্থাৎ আপনার বাসায় যদি কাজ করতেন, বাড়িতে কাজ করতেন, নিজের কোনো জমিতে কাজ করতেন, যেমন দেখে কাজ করতে পারবেন, ঠিক তেমনই আপনার প্রজেক্টে ফ্ল্যাটটা বুকিং দিয়ে আপনারা হচ্ছে এই ফ্ল্যাটটা আপনার হচ্ছে দেখতে পারবেন যে আপনার সামনে আপনার হাতে গড়া এই ফ্ল্যাটটি। তো এটা হচ্ছে দক্ষিণমুখী প্রজেক্ট, যেটা হচ্ছে প্রতি ফ্লোরে আমার হচ্ছে চার ইউনিট করা, প্রতি ফ্লোরে চার ইউনিট করা, যেটা হচ্ছে সাইজ হচ্ছে এগারোশো পঞ্চাশ, বারোশো পঁচিশ, বারোশো পঁচাশি এবং তেরোশো চল্লিশ। এই চারটা ইউনিটের flat অ্যাভেলেবেল আছে, যে কোনো flat আপনি হচ্ছে নিতে পারবেন এবং সবগুলোই দক্ষিণমুখী। এবং এই plot টা হচ্ছে কর্নারমুখী, অর্থাৎ দক্ষিণ পূর্ব কর্নার, যেটা আমাদের বাউন্ডারির ভিতরে আছে। এখান থেকে আমরা জায়গা ছেড়ে দেবো, ওই যে রিক্সাটা যেটা যাচ্ছে এখান থেকে আমাদের এই পর্যন্ত আমাদের রোড আছে এখানে একটা পূর্ব দিকে। তো এই ফ্ল্যাটটি আপনার সবগুলোই আপনার দক্ষিণ, যেটা আপনি দক্ষিণে বাতাস আপনি অনুভব করতে পারবেন এবং ব্যালকনিতে আপনার হচ্ছে দাঁড়িয়েও আপনি বাতাসটা উপভোগ করতে পারবেন। তো এরকম plot মানে আমাদের এই অবস্থায় বিক্রি হয়ে যায়। এরকম ম্যাক্সিমাম প্রজেক্ট আছে যেগুলো আমরা কাজ শুরু করার আগে বিক্রি হয়েছে। তো এটা আপনার প্রজেক্টটা দেখতে পারেন এবং সিদ্ধান্ত নিতে পারেন, আপনার হাতে নিজের কাজের ছোঁয়া দেখে আপনার ফ্ল্যাটটি বুকিং দিতে পারেন। তো এই অবস্থায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রজেক্ট এবং নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।